SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
বুড়ারা জান্নাতে যাইতে পারবে না, তো জান্নাতে যাইবে কারা? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বুড়াকে, প্রত্যেকটা বুড়িকে তিরিশ থেকে তেত্রিশ বছরের যুবক যুবতী বানাইয়া, অন্য রেওয়ায়াত মোতাবেক পাওয়া যায় মা বোনদেরকে আঠারো বছরের যুবতী বানাইয়া সুন্দর সুরমা লাগাইয়া চেহারা সুন্দর দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন মেশক আম্বরের আতর মাইখা অবাঞ্ছিত লোমগুলা ফালাইয়া আল্লাহ যার যার জান্নাতে ঢুকাবে। এবার জান্নাতীরা যখন জান্নাতের দরজার সামনে আসবে, আল্লাহ বলেন হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীরা যখন জান্নাতের দরজার সামনে যাবে, জান্নাতের দরজাগুলা পট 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 করে খুলে যাবে। এবার জান্নাতের রক্ষীরা বলবে আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়ার নেতারা, ও দুনিয়ার বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টির নেতারা, তোমরা আমাকে দাম দাও না, হুজুরকে দাম দাও না, আমাদেরকে জেলের মধ্যে নিয়ে মারো। যখন তোমাদেরকে আমরা কখনো সালাম দেই, সালামের উত্তরও তুমি নিতে চাও না, পেটটারে ছয় মাইশা বানায়া অহংকার নিয়ে বসে থাকো, আমাকে সালাম দেও না। বলে তোর সালামে আমাদের কসু আসবে না, কসু যাবে না, তুই সালাম না দিলে কি হবে? তোর রব, তোর বাপের রব, তোর চোদ্দ গোষ্ঠীর রব আল্লাহ জান্নাতের মধ্যে আমাদেরকে নিজে সালাম দিবেন। সালামুন কাউলাম মির রব্বির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালাম দিবেন, ফেরেশতারা আমাদেরকে সালাম দিবেন, জান্নাতের দারোয়ানরা আমাদেরকে সালাম দিবেন। এরপর বলবেন ফাদখুলুহা, জান্নাতের মধ্যে ঢোকো, খালিদিন, আর জীবনে জান্নাত থেকে বের হইব না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন খালিদিনা ফিহা আবাদা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। খালিদিন হ্যাঁ খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, বলে সেখানে তারা চিরকাল থাকবে, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে তারা স্থানান্তর হতে চাইবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন জান্নাতের দরজার সামনে যাবে, ফেরেশতারা চারটা স্লোগান দিবে। কয়টা স্লোগান? আমাকে স্লোগান দেয় না, আসছে স্লোগান দিছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। স্লোগান দেই না আমরা?
এই স্লোগান ফেরেশতারা আমাদেরকে নিতে থাকবে আর স্লোগান দিবে। কি স্লোগান? নবীজি মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, হাদিস নাম্বার হলো সম্ভবত আট হাজার সাতশত আটাত্তর নাম্বার হাদিস, একটু উলট পালট হইতে পারে, যাই হোক নাম্বারটা আমার সঠিকটা মনে নাই। নবীজি এবার বলতেছেন এই হাদিসের মধ্যে, বলে জান্নাতের ঘোষকের ঘোষকের মাধ্যমে ঘোষণা দিয়া দিয়া স্লোগান দেওয়া হবে। কি স্লোগান? ইউনাদিল মুনাদি ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। এই জান্নাতের মধ্যে তোমরা যারা ঢুকতেছো, তোমরা শুনে নাও, জান্নাতের মধ্যে তোমরা কত খাবার খাইবা খাও, একসাথে কয়েক কেজি মিষ্টি খাইবা খাও, আর জীবনে তোমরা অসুস্থ হইবা না, তোমাদের আর কখনো ডায়াবেটিস আসবে না। ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, আর জীবনে তোমরা কখনো কি হইবা না, অসুস্থ হইবা না। একসাথে গরু কয় কেজি খাইবা খাও, আর কখনো চর্বি বাড়বে না। একসাথে খাসি কয়টা খাইবা খাও, আর কখনো হার্ট ব্লক হবে না। খাবি খালি খাইবা আর খাইবা, দাদার নাম ডুবায়া খাইবা, ইনশাআল্লাহ আর কখনো তোমাদের অসুস্থতা আসবে না। এক নাম্বার স্লোগান। দুই নাম্বার স্লোগান, ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা। জান্নাতীরা জান্নাতে যাবে, জান্নাতীরা চিন্তা করবে হায় হায় এত বড় বড় নাজ নেয়ামত যখন পাবো, এই নাজ নেয়ামত যদি আবার আমাদের থেকে চলে যায়, আমরা যদি আবার মারা যাই তখন এটা কি হবে? আমরা যদি এগুলা দেখার পরে মারা যাই তাহলে তো পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো ছিল, ঠিক না ঠিক? এই মজার হাদিস শোনেন, জাহান্নামীদের দোয়া জান্নাতীদের দোয়া দোনোজনের দোয়া আল্লাহ বন্ধ করার জন্য এক কাম করবেন, দোনোজন দোয়া করবে, দোনোজনের দোয়া একসাথে আল্লাহ বন্ধ করবে। আশ্চর্য না? এরকম কোনো আর কিছু পাওয়া যায় না যে দোনোজনের দোয়া আল্লাহ একসাথে বন্ধ করবে, এরকম আর কিছু পাওয়া যায় না। কি সেটা? জাহান্নামীরা বলবে আল্লাহ মরণ দাও, মরণ দাও, মরণ দাও, মরণ দাও, মরণ দাও। জান্নাতীরা বলবে আল্লাহ মরণ দিও না, মরণ দিও না, মরণ দিও না, মরণ দিও না। আল্লাহ কইব তোর কথা বন্ধ করতেছি, তোর কথা বন্ধ করতেছি। আল্লাহ মরণটাকে দুমবার একটা আকৃতি বানাইবেন। আল্লাহ যদি মুখে বলতেন এই মরণ আর হইব না, তাহলে মানুষ তাও জ্ঞান গ্রহণ করতো। এর লেগে আল্লাহ চোখে দেখাই দিবেন মরণ নামক একটা বস্তু, এই মরণটাকে দুম্বার আকৃতি কইরা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে আল্লাহ জবাই দিবেন। সুবহানাল্লাহ কোন। জবাই দেওয়ার পরে জাহান্নামীদেরকে দেখাইবেন, এই আর মরণের দোয়া করলে লাভ হইব না, মরণের মরণ শেষ। জান্নাতীদেরকে বলবে এই জান্নাতীরা শোন, আর একই জিনিস একই কাজ করলে জাহান্নামীরা কষ্ট পায়, জান্নাতীরা খুশি হয়। সুবহানাল্লাহ। জাহান্নামীরা কষ্ট পায়, জান্নাতীরা খুশি হয়। দেখা জাহান্নামীদের কান্না বাইরে যাবে। এদিক দিয়ে জান্নাতীরা যখন দেখবে যে মরণের মরণ শেষ, জান্নাতীরা খুশিতে আল্লাহু আকবার বলে উঠবে। আপনারা পরে কয়েন আল্লাহু আকবার, চিন্তা করে জান্নাতে যায় কমনি একসাথে, এখানে আর কয়ে লাভ কি? ওখানে কথা আর সব পাওয়া যাবে না। ওখানে কাজ আছে কিন্তু মজুরি আর নাই। ওখানে কাজ ইচ্ছা করলে করবা, না করলে নাই, কিন্তু করলে মজুরি নাই। এখানে করলে মজুরি কত একটু পরে বলতেছি। এবার শুনেন, ঢুকাবে স্লোগান, ইন্না লাকুম আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা, জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকতেছো, আর জীবনে তোমাদের কখনো মরণ হবে না। তিন নম্বর স্লোগান, ওয়া ইন্না লাকুম আন তাশিবু ফালা তাহরামু আবাদা, ও জান্নাতীরা তোমরা জান্নাতের মধ্যে ঢুকতেছো, শুনে নাও শুনে নাও, আর জীবনে কখনো জান্নাতের মধ্যে তোমরা বুড়া হইবা না, আর কখনো তোমাদের যৌবন শেষ হবে না। চার নাম্বার স্লোগান, ওয়া ইন্না লাকুম আন তানামু ফালা তাবাসু আবাদা, ও জান্নাতীরা তোমরা জান্নাতের মধ্যে ঢুকছো, আর জীবনে কখনো তোমাদের এই সমস্ত নাজ নেয়ামত ছিনিয়ে নেওয়া হবে না, বরং বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই সমস্ত নেয়ামত আর জীবনেও শেষ হবে না। একটু কল্পনা করেন, একটু কল্পনা করেন, আদি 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 অনন্তকাল ওই জান্নাতের দরজা দিয়া ঢুকবেন, ওখানেই থাকবেন, আর জীবনে বের হইবেন না। কেমন আনন্দের বিষয় হবে ওই মুহূর্তটা। কি ভাই, যাইতে মনে চায়? মনে চায়নি বলেন না? চায় না, চায় না, না জান্নাতে যেতে মনে চায় না। যাইতে চাইলে আমাদের কি করতে হবে? ওই যে আয়াত, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান কাকে বলা হয়? আল ঈমানু হুয়া তাসদীকু মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান বলা হয় আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে নবীজি যা নিয়ে এসেছেন। বলেন, আল্লাহর পক্ষ থেকে নবীজি যা নিয়ে এসেছেন সবগুলাকে হুবহু বিশ্বাস করার নাম ঈমান। বলেন, বলে না, বলে না, সবগুলাকে হুবহু বিশ্বাস করার নাম ঈমান। দুই নাম্বার, নেক আমল করতে হবে। নেক আমল কাকে বলা হয়? বলে প্রতিটি কাজ রাসূলের সুন্নাত তরিকা মোতাবেক করার নাম নেক আমল। আপনি ঘুমাইতেছেন, ঘুমটা কি নেক আমল? কিন্তু ঘুমের শুরুতে যদি আপনি দোয়া পড়ে ঘুমান, ডান কাতে ঘুমান, ঘুমটাও নেক আমলে পরিণত করে দিবেন কে? এই জন্য প্রতিটি কাজ রাসূলের সুন্নাত তরিকা মোতাবেক করবো তো ইনশাআল্লাহ। এখন আসেন, নেক আমলের সবচেয়ে বড় নেক আমল হলো নামাজ। জান্নাত আল্লাহ আপনারা দিব ঠিক, কিন্তু চাবি নাই, কাম হইব নি। জান্নাতের চাবি কি? মিফতাহুল জান্নাতিস সালাহ। আজকে থেকে ওয়াদা দেন, একটা যুবকও, একটা যুবকও আর ওই জান্নাতে যদি যাইতে চাই, আর জীবনে একটা ওয়াক্ত নামাজ ও জীবন যাইতে পারে, দেহে যতক্ষণ প্রাণ থাকবে নামাজ কাজা করব না। কারা কারা এই ওয়াদা দিতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুইটা হাত আল্লাহকে দেখেন। ওয়াদা, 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 নামাজ কাজা করবেন না তো?